গ্লাসটা যেই মোমবাতির উপর ঢাকা দেব, কি হবে তোমরা লক্ষ্য করো।
অনেকটাই
দেখলে কি হলো? আজকে তোমাদের একটা মজার এক্সপেরিমেন্ট করব, ঠিক আছে? তো তোমরা কি দেখতে চাও? হ্যাঁ, এটা হচ্ছে একটা জলের গ্লাস আর মোমবাতির নিয়ে পরীক্ষাটা হবে, ঠিক আছে? তোমরা দেখার জন্য খুব উৎসাহী আছো নিশ্চয়ই, ঠিক আছে? তো আমরা পরীক্ষাটা করব আর বুঝিয়ে বলবো যে কেন এরকম হচ্ছে পরীক্ষাটা, ঠিক আছে? এক্সপেরিমেন্টটা মজার একটা এক্সপেরিমেন্ট, ঠিক আছে? তোমরা দেখো। তো তার জন্য আমরা নিয়েছি, প্রথমে নিয়েছি একটা, দেখো প্লেট নিয়েছি সাদা কালার, আর একটা গ্লাস নিয়েছি, ঠিক আছে? আর আছে একটা মোমবাতি, আর মোমবাতি জ্বালানোর জন্য দেশলাই, আর আছে তোমার কালার করার জন্য সামান্য কালার, ঠিক আছে? তো প্রথমে আমরা কি করব, মোমবাতিটা জ্বালিয়ে প্লেটের উপর রাখবো, ঠিক আছে? জ্বালাও তোমরা, মোমবাতিটা জ্বালিয়ে প্লেটের উপর রাখো, ঠিক আছে? রাখলাম। এবার বোতল থেকে প্লেটে জল দাও, দাও, ঢালো বেশি করে, ঠিক আছে। এবার আমরা এই জলটা একটু কালার করার জন্য সামান্য একটু কালার মেশাচ্ছি, এক ফোঁটা দু ফোঁটা কালার দাও, ব্যাস ব্যাস ব্যাস।
লাঠিটা হবে
দিয়ে এবার মিশিয়ে দাও, ওটাকে মিশিয়ে দাও ভালো করে, জলটাকে কালার করে মিশিয়ে দাও, পুরো জলটাই মিশিয়ে দাও।
তুই এদিকটাই
আর লাগবে না, আর লাগবে না।
আর
তাহলে পুরো জলটা কি কালার হয়ে গেল?
লাল।
রেড কালার হয়ে গেছে, দেখছো? খুব সুন্দর দেখতে লাগছে। এবার আমরা একটা কাচের গ্লাস নিচ্ছি, ঠিক আছে? কাচের গ্লাসটাকে যেই মোমবাতির উপর ঢাকা দেব, সঙ্গে সঙ্গে কি হবে তোমরা লক্ষ্য করো। এই কাচের গ্লাসটা যেই মোমবাতির উপর ঢাকা দেব, কি হবে তোমরা লক্ষ্য করো।
দেখলে কি হলো? জলের জলতলটা গ্লাসের মধ্যে দিয়ে কতটা উপর দিকে উঠে গেছে দেখতে পাচ্ছ? গ্লাসের উপর দিয়ে জলতলটা অনেকটা উপর দিকে উঠে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কেন হচ্ছে তোমরা জানো? জানো না। এটা এর ভেতরে দুটো ঘটনা একসাথে ঘটছে, ঠিক আছে? একটা হচ্ছে মোমবাতিটা তো জ্বলছিল, একটুখানি পর কি দেখলে মোমবাতিটা নিভে গেল, এটা একটা হলো। আর একটা কারণ হচ্ছে দেখো জলটা গ্লাসের উপর দিয়ে উপর দিকে উঠে গেছে, দেখতে পাচ্ছ? আচ্ছা, তো তোমাদেরকে আমি বুঝিয়ে বলছি এটা কেন হচ্ছে। আচ্ছা, এই যে মোমবাতিটা জ্বলছিল, জ্বলতে জ্বলতে নিভে গেল, এটা কি কারণে তোমরা বলতে পারছো না। আচ্ছা, কোনো কিছু দাহ্য বস্তু জ্বলতে গেলে কোন গ্যাস লাগে বলো তো? অক্সিজেন গ্যাস লাগে, ভেরি গুড। তাহলে এই গ্লাসটার ভিতরে তো অক্সিজেন গ্যাস ছিল, বাইরে থেকে তো কোনো গ্যাস, এটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, কোনো গ্যাস আর ঢুকতে পারছে না। তাহলে ভেতরে যতটুকু অক্সিজেন গ্যাস ছিল তো সেটা ওই মোমবাতিটাকে জ্বলতে সাহায্য করেছে। এবার জ্বলতে জ্বলতে অক্সিজেন গ্যাস যেই ফুরিয়ে গেছে তখন তো আর মোমবাতিটা জ্বলে থাকতে পারছে না, তখন নিভে গেছে। অক্সিজেন গ্যাস শেষ হয়ে গেছে বলে মোমবাতিটা নিভে গেছে। আর একটা যেটা সেটা হচ্ছে জলতলটা কেন উপর দিকে উঠছে, কেন উঠছে? এবার যে ভেতরে যখন মোমবাতিটা যখন জ্বলছিল তখন ভেতরের বাতাসটা কি হচ্ছিল? গরম হচ্ছিল। আর আমরা কি জানি গরম হলে কি বাড়ে? আয়তন বাড়ে। জোরে বলো, আয়তন বাড়ে, গ্যাসের আয়তনটা বেড়ে যাচ্ছিল। এবার যেই মোমবাতিটা নিভে গেছে তখন গ্যাসের কি কমে গেছে? আয়তনটা কমে গেছে। আয়তন কমে গেছে, ঠান্ডা হয়ে গেছে, মোমবাতি যেই নিভে গেছে বাতাসটা ঠান্ডা হয়ে আয়তনটা কমে গেছে। এবার যেই আয়তন কমেছে তখন বাতাসের চাপও কমে গেছে, তখন ভিতরে একটা শূন্যতার সৃষ্টি হয়েছে গ্লাসের ভিতরে। আর বাইরের জায়গাটার তোমার বায়ুর চাপ তো একই আছে বাইরে, তো সেই জন্য বাইরের প্লেটের ভেতরের জলটা ওই শূন্যস্থানটা বায়ুর চাপের জন্য শূন্যস্থানটা ভর্তি করতে গ্লাসের উপর দিয়ে জলটা উপর দিকে উঠেছে। তাহলে তোমাদের এক্সপেরিমেন্টটা কেমন লেগেছে? ভালো লেগেছে। তো এরকম এক্সপেরিমেন্ট আরও দেখতে গেলে পরীক্ষা মজার মজার এক্সপেরিমেন্ট আমার চ্যানেলের পাশে থাকতে হবে, ঠিক আছে? আর এই দেখো জলতলটা কতখানি উপর দিকে উঠেছে তোমরা দেখতে পাবে, গ্লাসটা যেই তুলছি দেখো কতখানি জলটা উপর দিকে উঠে গেছিলো, এবার ভালো বুঝতে পারবে। দেখছো কতখানি জল উপর দিকে উঠে গেছে?